প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমাদের লাইভ দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। যেহেতু লাইভ শুরু করবো, এর আগে একটু কোরআন তেলাওয়াত করা লাগবে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. الله لا إله إلا هو الحي القيوم. نزل عليك الكتاب بالحق مصدقا لما بين يديه وأنزل التوراة والإنجيل من قبل هدى للناس وأنزل الفرقان. إن الذين كفروا بآيات الله لهم عذاب شديد. والله عزيز ذو انتقام. إن الله لا يخفى عليه شيء في الأرض ولا في السماء. هو الذي يصوركم في الأرحام كيف يشاء. لا إله إلا هو العزيز الحكيم. صدق الله العظيم. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই একটু সালাম দাও প্রিয় দর্শকরা।
প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন?
সালাম দাও না।
আসসালামু আলাইকুম।
আপনারা যে এই মুহূর্তে যেখান থেকে লাইভটি দেখতেছেন সকল লাইভটি শেয়ার করে দিবেন, আর সবাই অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই আমরা ছোট্ট বোন নিয়ে লাইভে চলে আসছি, কমেন্ট পড়ে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। গতকালকে অনেকে বলছিলেন যে আগামীকালকে লাইভ আসবেন কিনা, আজকে আবার লাইভে চলে আসলাম। সকলের সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সকলের সালামের জবাব দিবেন। আর কে কোথা থেকে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন আমাদের লাইভে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রিয় দর্শক, জিজ্ঞাসা করে কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, জিজ্ঞাসা করে সবাই। আপনারা
আপনারা কোথা থেকে দেখতে আছেন?
সকলে কমেন্ট করেন, সকলে কমেন্ট করতে পারো না,
সবাই কমেন্ট করেন।
মানে আপনাদের সবাই বলতেছে কে কোথা থেকে দেখছে, সবাই কমেন্ট করতে বলছে, অবশ্যই সকলে কমেন্ট করবেন। ওদিকে দেখাও, ওদিকে না থাকলে দেখা যায় না। এই মুহূর্তে কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। তুমি কোন ক্লাসে পড়ো?
প্লিজ আমাদের
তুমি কবিতা পারো? কি পারো তুমি? হুম, ভাই গজলটা কদি। আমি হেরবান পেতে আব্বু শোনো পেতে পারেন? আব্বু শোনো আম্মু শোনো, এটা
না পারলে
দেখছ? আব্বু শোনো আম্মু শোনো চোখ ছিল দাঁড়িয়ে কদি।
আব্বু না আম্মু শোনা চকসিলে দাওয়াতে ওই বাসালাতে যাব না, যাব না।
এটাই বলো মাশাআল্লাহ। তাহলে আছে সুমন কল্পনা, সুমন সুমন কল্পনা লাগছে, হাই লাগছে। এই বাইরে সালাম দাও, সালাম সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ভাই আপনাকে সালাম দিছে, অবশ্যই সালামের রিপ্লাই দিবেন। আর যারা কমেন্ট করেন প্রত্যেকের কমেন্টের রিপ্লাই কিন্তু এই ছোট্ট বোনটি দেবে।
কি জানি গজল না? গজলটা জানি কি? কারেন্ট চলে গেছে। গজলটা আমার মনের ঘরেতে, এটা কদিন
আমার মনের ঘরেতে রেখেছি জাহানের বাদশা নবী ওয়াল পাক।
ভাইয়ার সালামের উত্তর দাও,
ওয়ালাইকুম আসসালাম।
বলো আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
রাজশাহী থেকে বলতেছে, বলতে রাজশাহী চেনো? অনেক দূর। ওই যে তোমার বাড়ি যেন কম নাই?
কে করে?
তোমার বাড়ি, তোমার বাড়ির নাম কি? এই জায়গার নাম কি?
পাটুয়া।
তাই তো কইতে এতক্ষণ লাগে। আর এক বাড়ি হইছে ওই রাজশাহী, অনেক দূর রাজশাহী।
কিছু যাওয়া লাগে?
গাড়িতে যাওয়া লাগে,
হুমরই। হ্যাঁ,
অটোতে যাওয়া লাগে। ভাইয়ারা বলো ধন্যবাদ
আপনাকে অনেক ধন্যবাদ
লাইভে আসার জন্য।
লাইভে আসার জন্য।
আরো যারা লাইভে আছেন সকলকে
যারা লাইভে আছেন সকলকে আসসালামু আলাইকুম।
সকলকে সালাম দাও। আপনাদের সকলকে প্রত্যেকে সালাম দিছে, প্রত্যেকে অবশ্যই সালামের রিপ্লাই দিবেন। নামাজ কয়েক তো,
পাঁচ ওয়াক্ত,
নামাজ কয়েক তো
পাঁচ ওয়াক্ত।
তুমি পড়ো কয়েক তো পারো না? একক তো পড়ো না, এই তো সবাই দেখতে আছে তুমি পড়ো না, এই কইছো নেই কিছু জানো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখতেছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন এবং আপনাদের প্রশ্নের উত্তর দিবে মোসাম্মদ জামিল আক্তার সুরাইয়া গাজী। আজকে গাজী উত্তর দিবে। আর প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। একটা কবিতা বলি। এবার হুকুম দাও না গো মা, এবার হুকুম
এবার হুকুম
দাও না গো মা,
দেনা কমা
নুরানিতে যাই,
নুরানিতে চাই,
নুরানিতে নূরের ঝলক
নুরানিতে নূরের ঝলক
দেখতে মোরা পাই,
দেখতে মোরা পাই।
আশেপাশের ভাই বোনেরা
আশেপাশে ভাই বোনেরা
নুরানিতে যায়,
নুরানিতে যায়,
কত কিছু শিখছে তারা
কত কিছু শিখছে তারা
দেখতে সবাই পায়,
দেখতে সবাই পায়।
আদর কত তাদের মাগো
আদর কথা তাদের মতো
সীমারেখা নাই।
সীমারেখা নাই।
এদিকে জনতা আর হাফেজ আলেম
জনতা হাফেজ আলেম
আদর করে সবাই,
আদর করে সবাই,
ভালোবাসেন আল্লাহ তাআলা
ভালোবাসেন আল্লাহ তাআলা
কোরআন শিখছে তাই।
গান শিখতে চাই।
বুঝলেন? আল্লাহ তাআলা কি করে
ভালো পায়
ভালো পারে যারা কোরআন শেখে। আপনি কোরআন শিখবেন?
পানি
শিখবেন না তাই? তা কদি পারি না।
পানি নিয়ে
বল কি?
পানি নিয়েছে তাই খাওয়ালে পানি
হুম, আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন। এতগুলো মানুষ লাইভ আছে কিন্তু কমেন্ট তো আসতেছে না আজকে। কমেন্ট না আসলে রিপ্লাই দেবো কিভাবে? প্রচুর গরম লাগতেছে,
কুচু তো সাইকেল
ছোলার পটপট করবে।
ওইটা
প্রিয় দর্শক, লাইভে থাকুন, চলে যান। গরম লাগে, প্রচুর গরম লাগে না?
যাচ্ছে।
হুম, আচ্ছা, তাহলে লাইভ থেকে আমি চলে যেতেছি। প্রিয় দর্শক, লাইভ থেকে জামিলা চলে যাবে নাকি? যাও, তুমি যাও, তুমি যাও, তুমি থাকো, কথা বলো। কি বলবো? তুমি তো কিছু কও না, চুপ করে রয়েছে। একটা গল্প কদি, এই যে আমার সাথে গল্প কও না, যেই গল্প।
কি উপন্যাস
হুম হুম হুম
তুই কেমন করে
আমি কই কই তাহলে একটা গল্প হইলে। প্রিয় দর্শক, সে দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন দর্শকদেরকে স্বাগত জানাই চ্যানেলের পক্ষ থেকে। সকলে থাকবেন, কথা বলেন, আর চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই একটু দেখে আসবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আসবেন। আপনার একটি কমেন্ট আমাকে উৎসাহিত করে একটা ভিডিও বানাইতে। যাই হোক, লাইভ থেকে এখন বিদায় নিয়ে চলে যাবো। কারেন্ট চলে গেছে, প্রচুর পরিমাণ গরম, যার কারণে আর থাকতে পারছি না লাইভে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ থেকে এখন বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
করো।